সাত সকালে যাত্রাপুর থানার অন্তর্গত দক্ষিণ মহেশপুর এলাকার বাসিন্দা কৃষ্ণ মজুমদারের বাড়ি থেকে উদ্ধার একটি বিষধর সাপ। এদিন সকালে পরিবারের লোকজন বিষধর সাপটিকে দেখতে পেয়ে খবর দেয় যাত্রাপুর থানার পুলিশকে। যাত্রাপুর থানার ইন্সপেক্টর শ্যামসুন্দর রিয়াংয়ের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু তারা কেউ সাপ ধরার ক্ষেত্রে অভিজ্ঞ নয়। পরবর্তী সময় খবর দেওয়া হয় কাঠালিয়া রেঞ্জ অফিসে, কিন্তু সেখান থেকে কোনো বনকর্মী ঘটনাস্থলে যায়নি। তারপর কাঠালিয়া রেঞ্জের অন্তর্গত গাছিমা ফরেস্ট বিট অফিসে খবর দেওয়া হয়। সেখান থেকে বিনয় দেববর্মার নেতৃত্বে 7 জন বনকর্মী ঘটনাস্থলে ছুটে যায়। শেষ পর্যন্ত বনকর্মীরা সাপটিকে আটক করে নিয়ে যায়। প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মী বিনয় দেববর্মা জানান, সাপটি তেমন একটা বিষধর নয়। বাড়িঘরের আশেপাশে থাকতে অভ্যস্ত এই সাপগুলি, কারণ এই প্রজাতির সাপগুলি ইঁদুর খেয়ে থাকে, কিন্তু মানুষকে দেখলে ছোবল দিয়ে থাকে।
এটা একটা ট্রিঙ্কেট সাপ, কোনো বিষধর না।
হ্যাঁ। হুম।
এটা জাস্ট বাড়ি ঘরে এটা নর্মালি দেখা যায় ওই।
হুম।
এবং এটা ওই ইঁদুর টিঁদুর খায়, এটা এখানে কোনো বিষাক্ত না। এটা প্রতি মানে এটা স্বভাবইটা মানে কি ছোবল দেওয়া।
আপনি কি বন দপ্তরের কর্মী?
এটা ডরটা, হ্যাঁ।
আপনি কি বন দপ্তরের কর্মী?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বিনয় দেববর্মা।
বিনয় দেববর্মা।
হ্যাঁ।